আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জুম্মা মুবারক, সৈয়দুল আইয়াম ইয়াউমুল জুম্মা, জুম্মা মুবারক। আজকে পবিত্র জুম্মার দিন, সপ্তাহের মাঝে সবচেয়ে উত্তম দিন, আফজল দিন হইল পবিত্র জুম্মার দিন। জুম্মার দিনের যে ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করছেন, অন্য কোনো দিনের এই ফজিলত নাই। সাপ্তাহিক ঈদর দিন হিসাবে গণ্য করা হয় পবিত্র জুম্মার দিন রে। আল্লাহর নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম বেতার বেতি দুঃখের সাথী ইমামুল মুরসালিন রাশা তালাকিন মক্কার মতি মদিনার জ্যোতি দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীরে জিগাইলা যে ও আমার হাবিব, আপনি আপনার উম্মত সকলের লগে পরামর্শ করিয়া কউক্কা যে আমি কোন দিন তারারে একটা স্পেশাল দিন দিতাম। আকায়ে নামদার তাজদারে মদিনা দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে কইলা, ইয়া আল্লাহ, আপনি যে দিন পছন্দ করেন ও দিন দিলে আমার উম্মত এবং আমি এই দিনটা সাদরে আমরা গ্রহণ করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত খুশি হইলা এবং আল্লাহ এই উম্মতি মুহাম্মদের এই শুক্রবার দান করলা আর কইলা যে শুক্রবারের এমন এক ফজিলত আমি দিলাম, শুক্রবারে যদি কোনো মৈয়ত মারা যায় তাহলে তান গুড়াজাফ মাফ হয়ে যাব। শুক্রবার ডে সৈয়দুল আইয়াম হইছে, বাকি 6টা দিন ডে যে দিনে লিড করে এই দিন হইল পবিত্র জুম্মার দিন। আর জুম্মার দিনও যারা মৌত হয় কিয়ামত পর্যন্ত এরার গুড়াজাফ মাফ থাকবো। সুবহানাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, ও আপনারা দেখারাম আমরা নিউহাম কাউন্সিলর বার্কিং রোডও মুহিউদ্দিন মহিউল ইসলাম সিদ্দিকী মসজিদ, যেটা পাকিস্তানের একজন মশহুর পীর, পীর আলাউদ্দিন সিদ্দিকী সাহেব অধ্যক্ষ কুনার যে ফটো দেখরা আপনারা, একজন খুবই হক্কানি আলিম পীর আসলা আপনার, তাইন দুনিয়াত নাই, আল্লাহ তাইন দরজা বুলন্দি কর্তা, তাইন অনেক নসিহত শুনছি আলহামদুলিল্লাহ। আর তাইনি প্রতিষ্ঠা করিয়া গেছেন এই আল্লাহর ঘর মাসাজিদ বিভিন্ন জায়গাত, বার্মিংহাম, ব্রিটেনের বিভিন্ন জায়গাত এই পীর আলাউদ্দিন সিদ্দিকী সাহেবে তাইন অনেক মরকজ, মাসাজিদ, মাদ্রাসা এগুলা প্রতিষ্ঠা করছেন এবং তাইন মিরপুর নারিয়া শরীফ তাইন মেডিকেল কলেজ সহ এই যেখানে জঙ্গল আছে এখানেও আপনার অনেক আবাদ করছেন, দিনের শিক্ষা প্রচার প্রসার করছেন, স্পেশালি বিধর্মী দেশ হলো ব্রিটেনও। অধ্যক্ষ বিগিনিং হামাইয়াউ কি জুতা তোবার যে একটা শেলফ আর কি আপনার, শু র‍্যাক, কত সুন্দর, একজনর লাগি এক বক্স থাকি আপনার। ও দেখো আল্লাহর ঘর মাসাজিদ কত সুন্দর, বিউটিফুল মস্ক। আমরা এটা আজকের জুম্মার এটার ফুটেজ নাই, জুম্মাত তো আপনার ফুল প্যাক থাকইন, এটা দুই জমাত অয় মানুষে জাগা অইন না আপনার। এই মসজিদর নিচে কি যেখানে আমি উবাত আছি, এই আপনার ডাউন স্টেয়ার আর কি আপনার, এখানেও সেলারও মানুষ বইতে পারেন। অনেক বড় মসজিদ, আপনারা আইবা। আর খুবই neat and clean মসজিদ, আলহামদুলিল্লাহ। কার্পেটও খুবই সুন্দর। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর অলি অকলে আসলে মানে দেশে বিদেশে তারা দিনর কাজ প্রচার প্রসার করিয়া গেছইন আপনার, আলহামদুলিল্লাহ। আর পীর আলাউদ্দিন সিদ্দিকী সাহেব আমরার ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির লগে অনেক তাল্লুকাত আছিল আপনার। আল্লায় দয় পীর সাবর দরজা বুলন্দি করতা দোয়া করি। আর আমরারে আল্লায় বালা আমল করার তৌফিক দিতা, আল্লায় আমরারে মাফ করিয়া দিতা, এই জুম্মার দিনও এই দোয়া করি। আর আল্লায় আমরারে এই আল্লাহর ঘর মসজিদর মাঝে মউত নসিব ফরমাইতা, কলিমার সহিত নমাজরত অবস্থায়, সজদারত অবস্থায়, এই শবে কদরর রাত্রে রমজান শরীফর রোজা অবস্থায়, শুক্রবারই দিন সৈয়দুল আইয়াম ইয়াউমুল জুম্মার দিনও আল্লায় মউত নসিব ফরমাইতা। ইলাখান বালা বালা দিনও, আরাফার দিনও আল্লায় মউত করতা, আল্লায় দৌলতে ইমানর সহিত মউত করতা। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা Maa Jononi ManziL YouTube channel. আমি আপনারারে আবারও আমার পক্ষ থাকিয়া জুম্মা মুবারক জানাই। আর এই যে মসজিদ, আল্লাহর ঘর মাসাজিদ কত সুন্দর। আর মসজিদো জমাতে নমাজ পড়লে আলাদা একটা তসল্লি মিলে। আর এই মসজিদর বর্তমান খতিব ইমাম সাব অইলা ইমাম বারাকা সাব, আর এই হাজি আব্দুল নূর সাব এটার সভাপতি এবং সহযোগী হিসাবে আছেন আমার মামা জনাব শামসুল ইসলাম সাব, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা এই চক্কর পড়লে যারা লোকাল আছেন এই মসজিদো নমাজ পড়বা, খুবই সুন্দর। এখন আপনারা বারাকা সাবর দোয়া শুনিলউক্কা। আমিন। আসসালামু আলাইকুম।
بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام. حينا ربنا بالسلام وأدخلنا دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام.
آمين.
اللهم ثبتنا على الإيمان وتوفنا مع الصالحين والأبرار. अल्लाह, हम सब पर रहम फरमा।
آمين.
हम सब की मुश्किलात आसान फरमा।
आमीन।
हमारे बच्चों को कामयाब फरमा।
আমিন।
بچوں کی مشکلات دور فرما۔
আমিন।
یا الہ العالمین، یہ جو اسٹوڈنٹس بچے ہیں، انہیں نیک اچھے روزگار عطا فرما۔
آمین۔
اللہ، ان کی غیبی مدد فرما۔
آمین۔
ان کے راستے آسان فرما۔
آمین۔
وطن سے دور مسافری میں ہیں، یا اللہ، ان پر کرم فرما۔
آمین۔
ہمارے بھائی صوفی عابد صاحب کی مرحومہ ماں کی مغفرت فرما۔
آمین۔
ہمارے بھائی محترم بلال صاحب پر، ان کے فیملی پر، بچوں پر رحم فرما۔
آمین۔
صلی اللہ تعالیٰ علی حبیبہ محمد وآلہ وصحبہ۔
آمین۔